নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের অন্তিম মাস ডিসেম্বর, আর এই ডিসেম্বর মাসে মীন রাশির জাতক জাতিকার ওপর কী প্রভাব পড়তে চলেছে বিভিন্ন গ্রহের অবস্থানের পরিপ্রেক্ষিতে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়ে ভাগ্য কতটা সহায় থাকবে এবং ভাগ্য কতটা কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে তাদের পরিচালিত করবে, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত ডিসেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং তার সাথে সাথে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং দশা অন্তর্দশার ফলের মধ্যে কিন্তু একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই আলোচনা, এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিতে শনি এবং চন্দ্রের অবস্থিতি। চন্দ্র প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে অধিষ্ঠিত হয়। রাশিভাবের অধিপতি বৃহস্পতি একদম শুরুতে, মাসের শুরুতেই কিন্তু পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে এবং রাশি পরিবর্তন করবে 5ই ডিসেম্বর, রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। বাকি সময়টাই চতুর্থ রাশিতেই অবস্থিত থাকবে। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে ষষ্ঠে কেতুর অবস্থান, অষ্টমে বুধের অবস্থিতি, নবম রাশিতে মঙ্গল, রবি এবং শুক্রের অবস্থিতি, দ্বাদশে রাহুর অবস্থিতি। এই হচ্ছে সার্বিকভাবে 2025 সালের ডিসেম্বর মাসের শুরুতেই গ্রহদের অবস্থান এবং বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন। সুতরাং গ্রহদের এই যে সার্বিকভাবে অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মীন রাশি জাতক জাতিকার ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই আলোচনাতেই আসবো। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে জানা যায়, রাশিতে প্রথমত শনির অবস্থান এবং সার্বিকভাবে শুরুতেই চন্দ্রের অবস্থিতি রয়েছে। রাশিভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু মাসের শুরুতেই পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় যেমন অবস্থিত, তেমনই রাশি পরিবর্তন করবে 5ই ডিসেম্বর এবং চতুর্থ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল দ্বিতীয় এবং ভাগ্যভাবের অধিপতি হয়ে মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহে ভাগ্য রাশিতে যেমন অবস্থিত থাকবে, তেমনই 7 তারিখ রাশি পরিবর্তন করে দশম রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি কর্মরাশিতে প্রবেশ করবে। রবিও কিন্তু ভাগ্য রাশিতে অবস্থিত এবং 16ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে কর্মরাশিতে প্রবেশ করবে। গ্রহদের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে সার্বিকভাবে কিন্তু সুস্থতার নির্দেশ করছে মীন রাশি জাতক জাতিকাদের 2000 ডিসেম্বর মাস। কিন্তু যেহেতু দশম রাশিতে মঙ্গলের অবস্থিতি থাকবে এবং তার সাথে সাথে মাসের মাঝামাঝি সময় রবিরও অবস্থিতি থাকবে, বৃহস্পতির দৃষ্টি ভাগ্যভাবের অধিপতি মঙ্গলের ওপর এবং মাসের দ্বিতীয় ভাগে রবির ওপর পড়ার ফলে সার্বিকভাবে সুস্থতা নির্দেশ করলেও শনির দশম দৃষ্টি এই দশমভাবে পড়বে যেমন মঙ্গলের উপরে মাসের 7 তারিখ থেকে বাকি সময়টা, তেমনি মঙ্গলের দৃষ্টিও কিন্তু রাশিতে শনির ওপর পড়ার ফলে এই যে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়, তার পরিপ্রেক্ষিতে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতা নিয়ে আসবে। মাঝে মধ্যে মাথা যন্ত্রণা হতে পারে, মাঝে মধ্যে শারীরিক অলসতা দেখা দিতে পারে, যাদের বাতের সমস্যা রয়েছে বাতের প্রকোপ বৃদ্ধি পেতে পারে, কিংবা নর্মালি কিন্তু এই সময় জয়েন্ট পেন অর্থাৎ শরীরে বিভিন্ন অঙ্গে জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে। সার্বিকভাবে এইটুকু বিষয় কিন্তু একটু সচেতন থাকতে হবে এবং এইটুকু বিষয় যদি একটু ওভারকাম করা যায়, বিশেষত খুব বাড়াবাড়ি কিছু না হওয়ারই সম্ভাবনা থাকবে, কারণ বৃহস্পতির দৃষ্টিও ভাগ্যভাবের অধিপতি মঙ্গলের ওপর পড়ার ফলে বড় ধরনের কোনো রকম সমস্যা হবে না। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই কিন্তু এই সমস্যা আসবে যেমন, তেমনই তাড়াতাড়ি কিন্তু নিরাময়ও হবে। সুতরাং এই ছোট ছোট কারণেই একটা উদ্বিগ্নতা, অস্থিরতা নিয়ে আসবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি চন্দ্র দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করলেও যেহেতু মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থিত, রাশিভাবের অধিপতি পঞ্চম ভাবে অবস্থিত থাকবে এবং 7 তারিখ থেকে রাশি পরিবর্তন করে মঙ্গল দ্বিতীয় এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গল যখন দশম রাশিতে অবস্থিত হবে, তার অষ্টম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। বৃহস্পতি এই যে চতুর্থ রাশিতে অবস্থিত হবে, তার পঞ্চম দৃষ্টি অষ্টম রাশিতে, সপ্তম দৃষ্টি দশম রাশিতে এবং নবম দৃষ্টি দ্বাদশ রাশিতে পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করবে। যারা কোনো রকম গুপ্ত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভ। যারা কোনো রকম রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা কিংবা কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভ। বিদ্যা সংক্রান্ত বিষয় যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছে তাদের জন্য কিন্তু এই সময়টা দূরে কোথাও যাওয়ার স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এবং যদি কোনো রকম কম্পিটিটিভ পরীক্ষা থেকে থাকে, বিশেষত চাকরির যদি কোনো রকম পরীক্ষা থেকে, গভর্নমেন্টের কোনো পরীক্ষা থেকে থাকে, তাতে কিন্তু বিশেষ সফলতা অর্জন হবে। সুতরাং পড়াশোনার জন্য যথেষ্ট শুভ। অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। আয় যেহেতু একাদশ রাশি থেকে জানা যায়, একাদশ রাশির অধিপতি শনি কিন্তু রাশিতে অবস্থিত থাকছে। সুতরাং নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করবে আয় উপার্জনের জন্য এবং তার পরিপ্রেক্ষিতে যথেষ্ট পরিমাণে আয় হবে, যথেষ্ট পরিমাণে লাভ বৃদ্ধি পাবে, স্বপ্ন পূরণ হবে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। তেমনি ধনভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহেতে যেহেতু ভাগ্য রাশিতে সক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে এবং মাসের 7 তারিখ থেকে বাকি সময়টা দশম রাশিতে প্রবেশ করবে, শুভ অবস্থার পরিপ্রেক্ষিতে সঞ্চয়ের দিকটাও কিন্তু শুভত্বের নির্দেশ করছে। যেমন আয় উপার্জন হবে তেমনই কিন্তু সঞ্চয়ের দিকটাও শুভ প্রভাব নিয়ে আসবে মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস।
যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশি থেকে জানা যায়, দশম রাশির অধিপতি বৃহস্পতি 5 তারিখ রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে যেমন অবস্থিত হবে এবং সেখান থেকে তার সপ্তম দৃষ্টি দশম রাশিতে স্বক্ষেত্রে যেমন পড়বে, তেমনই 7 তারিখ রাশি পরিবর্তন করে ভাগ্য রাশির অধিপতি কর্মরাশিতে প্রবেশ করবে। ষষ্ঠ রাশির অধিপতি রবি 16ই ডিসেম্বর দশম রাশিতে প্রবেশ করবে। সুতরাং মঙ্গল এবং রবির অবস্থান, দেবগুরু বৃহস্পতির স্বক্ষেত্রে দৃষ্টি ভাগ্যভাবের অধিপতি এবং রবির উপরে, তার পরিপ্রেক্ষিতে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। নাম যশ প্রভাব প্রতিপত্তি যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমন কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজস্ব যে জ্ঞান আছে, জ্ঞানের বহির্প্রকাশ হবে, জ্ঞান কিন্তু সঠিকভাবে ইউটিলাইজ করবে, ইমপ্লিমেন্ট করবে কর্ম বিষয়কে কেন্দ্র করে। কর্ম বিষয়ে বিভিন্ন বিষয় জানার কিন্তু একটা আগ্রহ তৈরি হবে, নতুন নতুন বিষয়ে এই সময় জানার শেখার কিন্তু একটা আগ্রহ তৈরি হবে। এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিজস্ব ক্যাপাবিলিটি, নিজস্ব কর্মক্ষমতা, সাহস, জেদ অনেকাংশে কিন্তু বৃদ্ধি পাবে, যেহেতু মঙ্গলের অবস্থান থাকবে। তার পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিন্তু একটা সুনজরে আসবে এবং প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে। যদি কোনো রকম পছন্দ মতো জায়গায় বদলি হওয়ার পরিকল্পনা থাকে, সেই বদলিও কিন্তু এই সময় হতে পারে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, কর্ম পরিবর্তনের দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে, তাদেরও কিন্তু এই সময়টা ভালো সুযোগ আসতে চলেছে। অর্থাৎ 7 তারিখ থেকে বাকি সময়টার মধ্যে কর্ম পরিবর্তনের জন্য যে সুযোগ আসবে, সেই সুযোগটাকে যদি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে কিন্তু ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। কর্মপ্রাপ্তির মধ্যে দিয়ে বেকারত্ব দূর হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়া অর্থাৎ কর্মভাবে দৃষ্টি দেওয়ার পরিপ্রেক্ষিতে কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে, স্কিল যথেষ্ট বৃদ্ধি পাবে, নিজস্ব কনফিডেন্স লেভেল যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশি থেকে জানা যায়, সপ্তম রাশির অধিপতি বুধ মাসের শুরুতেই যেহেতু অষ্টম রাশিতে অবস্থিত থাকবে এবং 6 তারিখ তার রাশি পরিবর্তন করে ভাগ্য রাশিতে প্রবেশ করবে, প্রথম দিকটা একটু সচেতনভাবে চলতে হবে। বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বাধাবিঘ্ন আসার সম্ভাবনা থাকবে। এই সময় অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার থেকে একটু দূরে থাকতে হবে, তার কারণে কিন্তু ক্ষতি হতে পারে। সুতরাং সেদিকে একটু নজর রাখতে হচ্ছে। যখনই ব্যবসা ভাবের অধিপতি অর্থাৎ কেন্দ্রপতি কোণে প্রবেশ করবে, সেই সময় থেকে অর্থাৎ 6 ডিসেম্বর থেকে বাকি সময়টা কিন্তু ধীরে ধীরে ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের প্রভাব নিয়ে আসবে। যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, নতুন নতুন যোগাযোগ আসবে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট শুভ প্রভাব এই সময় কিন্তু আসবে। যারা নতুনভাবে ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করতে চাইছেন তাদের জন্য কিন্তু 6 ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে যথেষ্ট শুভ প্রভাব বয়ে আনবে। যেমন এই সময়টাকে কিন্তু ব্যবহার করা যেতে পারে নতুন ব্যবসা শুরু করার জন্য। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে যদি আগে কোনো রকমভাবে ডিস্টারবেন্স থেকে থাকে, অর্থাৎ 6 ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত নিজেদের মধ্যে অযথা তর্ক বিতর্ক, মনোমালিন্য, তার কারণে ব্যবসার উপরে একটা খারাপ প্রভাব পড়ছিল, 6 ডিসেম্বর থেকে কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে এবং ব্যবসা সংক্রান্ত বিষয় ধীরে ধীরে কিন্তু অবস্থা অর্থনৈতিক দিকটা শুভ প্রভাব নিয়ে আসবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয় 6 ডিসেম্বর থেকে বাকি সময়টা যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। মানসিক চঞ্চলতা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই এই সময় নিজস্ব জেদ, স্বাধীনচেতা মানসিকতা, রাগ, কথাবার্তাও কিন্তু খুব সংযত থাকতে হবে। এই রাগ, জেদ, কথাবার্তার কারণে, স্বাধীনচেতা মানসিকতার কারণে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা নিজেদের মধ্যে অযথা তর্ক বিতর্ক, মনোমালিন্য সৃষ্টি হবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা দূরত্ব তৈরি হবে। মাঝে মধ্যে কিন্তু অনেকাংশেই অনেক সময় কথাবার্তা বন্ধ হওয়ার মতো সিচুয়েশন তৈরি হবে। কারণ মঙ্গল যেমন দশম রাশিতে অবস্থিত হয়ে তার অষ্টম দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে, তেমনই দশম ভাবে শনির দশম দৃষ্টিও পড়বে এবং মঙ্গলের দৃষ্টিও কিন্তু রাশিতে শনির ওপর পড়ার ফলে এই প্রবণতা নিয়ে আসার সম্ভাবনা থাকবে। সুতরাং নিজেকে কিন্তু অনেকাংশে কন্ট্রোল করে চলতে হচ্ছে মীন রাশির জাতক জাতিকা যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশি থেকে জানা যায় সপ্তম রাশির অধিপতি বুধ মাসের প্রথম দিকটায় যেহেতু অষ্টম রাশিতে অবস্থিত থাকবে, 6 ডিসেম্বর রাশি পরিবর্তন করে ভাগ্য রাশিতে প্রবেশ করবে। সুতরাং 6 ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে কিন্তু একটা তর্ক বিতর্ক, মনোমালিন্য সৃষ্টি হবে। তার পরিপ্রেক্ষিতে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো না কোনোভাবে একটা ডিস্টার্ব হবে। লাইফ পার্টনারের এই সময় অ্যালার্জেটিক কোনো সমস্যা হতে পারে, এই সময় কোনো রকম স্কিনের সমস্যা হতে পারে, প্রাইভেট পার্টের কোনো সমস্যার কারণে উদ্বিগ্নতা দেখা দিতে পারে, কিংবা লাইফ পার্টনারের অলসতাও কিন্তু অনেকাংশে এই সময় বৃদ্ধি পাবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এবং লাইফ পার্টনারের জেদ, লাইফ পার্টনারের রাগের কারণেও মাঝে মধ্যেই কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতা, নিজেদের মধ্যে পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে মাসের শুরুতেই, অর্থাৎ 6 তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত। 6 তারিখ থেকে রাশি পরিবর্তন করে যখনই সপ্তম রাশির অধিপতি নবম রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কেন্দ্রপতি কোণে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত যেমন হবে তেমনই পারিবারিক শান্তি যেমন বৃদ্ধি পাবে, তার সাথে সাথে লাইফ পার্টনার যদি কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকেন, এই সময়টা লাইফ পার্টনারকে কেন্দ্র করে, অর্থাৎ লাইফ পার্টনারের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট ডেভেলপ আশা করা যায়। কারণ কেন্দ্রপতি কোণে অবস্থিত থাকবে, তার কেরিয়ারে যথেষ্ট পরিমাণে ডেভেলপ হবে এবং তার পরিপ্রেক্ষিতে এমনি নর্মালি পারিবারিক শান্তি যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে এবং লাইফ পার্টনারের কেরিয়ার সংক্রান্ত ডেভেলপমেন্টের কারণেও কিন্তু পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে।
সুতরাং 6 ডিসেম্বর থেকে বাকি সময়টা দাম্পত্য জীবনকে কেন্দ্র করে যথেষ্ট অনুকূলে থাকছে। ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকছে মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাল। কারণ ভাগ্যভাবের অধিপতি মঙ্গল মাসের শুরুতেই ভাগ্য রাশিতে স্বক্ষেত্রে যেমন অবস্থিত থাকবে, তেমনই মঙ্গল তার রাশি পরিবর্তন করে অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে প্রবেশ করবে, অর্থাৎ ভাগ্য রাশির থেকে কর্ম রাশিতে প্রবেশ করবে এবং রাশিভাবের অধিপতির সাথে কিন্তু একটা দৃষ্টি বিনিময়, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট অনুকূলে থাকবে, যথেষ্ট সহায় থাকবে। সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয় হতে পারে, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয় হতে পারে, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে হতে পারে, পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু পুরো ডিসেম্বর মাস যথেষ্ট অনুকূলে থাকছে, যথেষ্ট সহায় থাকছে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের এই যে রাশি, গ্রহদের যে অবস্থান এবং তার সাথে সাথে বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মীন রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।